আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমরা একটু ঘুরতে বেরোবো, তাই রাত্রে বেরোচ্ছি আটলান্টার শহর দেখতে।
ইচ্ছা করে সবাইকেই, কিন্তু আপনার আসলে তো মানে হুটহাট ডিসিশন।
রাতের আটলান্টা কেমন, তা আমরা ঘুরতে ঘুরতে চলে যাচ্ছি ডাউন সিটিতে। সেখানে আশেপাশে যে সমস্ত ঘরবাড়ি দেখতে পাচ্ছি আমরা, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারাও দেখতে থাকুন, আমিও দেখতে থাকি। দেখতে দেখতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
তোমরা একা বসে থাকলে তো তোমাকে ধরে নিয়ে চলে যাবে। চলো। তুমি আমার হাত উঠবা? চলো। আসলে পুলিশ আছে কিন্তু এখানে। আসো। আসো। থেকে ধরতে পারলে বেশি ভালো হতো, যাওয়া যাচ্ছে না কেন? এখন একটু বাতাস হচ্ছে একটু একটু। এখান থেকে ধরতে আমার সাথে।
Head heart still Roshan. আচ্ছা চোখ বন্ধ করে রাখো।
But it was still hurt.
আচ্ছা তুমি চোখ বন্ধ করে রাখো। এই যে এই বাম।
It still hurt.
আচ্ছা আমি মাথা টিপে দেবো বাবা। গোসল করনি স্কুল থেকে এসে?
He did.
তুমি মাথা গোসল করনি? ইউনিভার্সিটি পুরোটাই, তারপরে তোমার মার্টার স্টেশন।
ওই যে রোশান লোক রোবট যাচ্ছে,
এই দেখো রোশন কি যাচ্ছে, রোবট।
রোবট।
হ্যাঁ হ্যাঁ এটা হাত।
I cannot see.
এই যে রোবট বাবু।
This is Coca-Cola. Where?
এ দেখো ইয়া উদ্বাস্তুরা বসে আছে এখানে, কিন্তু প্রচুর হোমলেস বসে থাকে।
It's not a real robot. It's just talk about
এই যে প্রচুর হোমলেস থাকে এগুলো দিয়ে।
Coca-Cola. Where?
এই যে ওই যে হাঁটা বেড়াচ্ছে, এরা হোমলেস না, কিন্তু হোমলেস থাকে প্রচুর।
Huh? Oh.
কি
Why do you take the seatbelt off?
Roshan, Ryan, Roshan, look the horse.
এই দেখো horse.
Use your seat belt.
Roshan police আছে কিন্তু।
That's so stupid.